আমি সকল রাজনৈতিক দলগুলোকে বলবো যারা বিরোধী সংগ্রামী ছিলেন আন্দোলন করেছেন অন্য বছর পর্যন্ত কলকাতা সহিংস আন্দোলনের উপকার রবীন্দ্রনাথ ঠাকুর সহ যারা

সব বলে যে আমাদের বন্ধু জানতে পারে এই জমির মধ্যে আমাদের প্রভু নাই ঠিক বলতে চাই আমাদের একজনেরই এক প্রভু আছে যিনি থাকেন এই আমাদের কোন প্রভু নাই বন্ধু থাকতে পারে এই জমির কোন মানুষ যদি আমাদের উপর প্রভুত্ব করার চেষ্টা করে

理解了。